বাংলার বিনোদন শিল্পে একাল সেকাল পর্ব দুই। আমি যখন একজন শিশু চরিত্রে বাঁশের কেল্লা ছায়াছবিটাতে অভিনয় করেছিলাম, তখন আমার বয়স ছিল মাত্র সাত বছর। সেই সময় আমার গান গাইবার ইচ্ছে খুবই প্রবল ছিল। নিজের মনে গাই গাইতাম, গান গাইতাম, যা শুনতাম বিভিন্ন ফাংশানে, রেডিও বা লোকের মুখে। আমি আমার ছ বছর বয়সে আমাদের পাশের বাড়িতে শ্রী হেমন্ত মুখোপাধ্যায়কে সলিল চৌধুরীর লেখা এবং সুরে হেমন্ত মুখোপাধ্যায়ের সেই কালজয়ী গান কোনো এক গাঁয়ের বধূর কথা সময় শোনাই শোনো রূপকথা নয় সে নয়, গানটা পুরোপুরি গেয়ে তাকে শুনিয়ে দিয়েছিলাম। এই ঘটনার বিবরণ আমি আমার স্মৃতি এই প্রতিবেদনে প্রায় সবটাই দিয়ে দিয়েছি। বাঁশের কেল্লা ছবিটার রিহার্সালের সময় শুনলাম আমাকে একটা গান গাইতে হবে অনুপদার সঙ্গে। গানটা ছিল ইছামতি নদীরে আমার ইত্যাদি ইত্যাদি। কথাগুলো ছিল ইছামতি নদীকে ঘিরে গ্রামীণ মানুষের আশা আকাঙ্ক্ষার কথা। খুব খুশি হয়েছিলাম আমি। গানটা লিখেছিলেন এবং সুর দিয়েছিলেন আমার দাদার বন্ধু গণনাট্য সংঘের শ্রী সলিল চৌধুরী। সলিলদা গণনাট্য সংঘের সুবাদে আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই আসতেন রিহার্সালের জন্য। তাছাড়া সলিলদার শ্বশুরবাড়ি ছিল পূর্ণ সিনেমার পেছনে। বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে বলা যায় মিনিট দুয়েকের পথ। হ্যাঁ, জ্যোতি বৌদি থাকতেন ঠিক পূর্ণ সিনেমার পেছনে একটা গলির ভেতরে, বিয়ে হওয়ার আগে থেকেই। সলিলদা আমাকে এই গানের কথা বললেন এবং শ্রী সুধীর মুখার্জির বাড়িতে এই গানটা নিয়ে আমাকে তালিম দিতে লাগলেন। হ্যাঁ, বাঁশের কেল্লা ছায়াছবি সঙ্গীত পরিচালকও ছিলেন শ্রী সলিল চৌধুরী এবং গানও লিখেছিলেন তিনি। এছাড়া এই ছায়া ছবিতে আমার একটা কোরাস গানও ছিল।
সলিল চৌধুরীর লেখা সেই গানটার কথা আমার মুখস্থ হয়ে গিয়েছিল এবং ভীষণ পছন্দ ছিল। কথাগুলো ছিল এইরকম: তিতু মিয়া লড়েছিল ম্যাজিস্টরের সাথে, তলতা বাঁশের কেল্লা গড়ে সরকি লাঠি হাতে, আহা সরকি লাঠি হাতে। কিন্তু অবাক কাণ্ড, দুটো গানই গাইলেন একজন মহিলা, আমি নয়। আমি লিপ দিলাম শুধু। খারাপ লাগলো। সলিলদাকে বলতে লাগলাম, এ কেমন কথা, আমার গান কেন অন্য লোক গাইবেন? সলিলদা হাসতে হাসতে বলেছিলেন, এটাই রীতি, তবে তোকে গানটা তো গাইতেই হবে। প্লেব্যাক রেকর্ডিংয়ের ধারণাটা আমার তখন ছোট্ট মাথায় আসেনি। ইছামতি নদীর ধারে ধান খেতে এবং কোড়া সে গানটা আমি আমার মতো করেই গেয়েছিলাম। ফলে লিপ দেওয়াটা আমার নিখুঁত হয়েছিল। অনুপদার গলায় গান গেয়েছিলেন শ্রী প্রদ্যোৎ নারায়ণ, আর আমার গলায় কে গেয়েছিলেন, কোন মহিলা, তা আমি মনে করতে পারছি না। অনেকটা বড় হয়ে আমি এই বাঁশের কেল্লা ছবিটা কেন রক্ষণাবেক্ষণের ভালোভাবে করা হয়নি তার কারণ খানিকটা বুঝতে পেরেছিলাম, কারণ সেটা ছিল রাজনৈতিক। উৎপল দত্তের নাটক তিতুমির এই কারণটা আমার কাছে আরও পরিষ্কার করে দিয়েছিল। তাই আজও একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে দু হাজার চব্বিশ সালে এসে লোকসভা ভোটের আবহে এই ধারণাটা সম্যক টের পাচ্ছি। আমাদের সময় আমরা যখন অভিনয় করেছি তখন কোনো অভিনয় শিক্ষার ইনস্টিটিউট ছিল না বা গড়ে ওঠেনি। আমরা শিখেছিলাম, জেনেছিলাম কিছুটা দেখে, কিছুটা ঠেকে। আমাদের বাড়িতে আমরা দুই ভাই, আমি আর আমার ছোট ভাই, দুজনেই পাঁচ ছ বছর বয়স থেকে গণনাট্য সংঘের নাটকের রিহার্সাল দেখে বড় হয়েছি। বাকিটা অভিনয় করতে গিয়ে শিখেছি। নাটক সিনেমায় অভিনয় করাটা আগেকার দিনের অভিনেতা অভিনেত্রীরা অলিখিত কোনো আচার্যের কাছে তালিম নিয়েছেন, যারা ছিলেন তাদের সিনিয়র সহ অভিনেতা বা অভিনেত্রী। নাটকের ক্ষেত্রে প্রম্পটারের ভূমিকা এবং সিনেমার ক্ষেত্রে স্ক্রিপ্ট রাইটারের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। তবে আমি দেখেছি বড় বড় অভিনেতা অভিনেত্রীরা সব সময় প্রম্পটার বা স্ক্রিপ্ট রাইটারের ওপর বিশেষভাবে নির্ভর করে ডায়ালগ বলতেন না। ডায়ালগ পুরোপুরি স্মরণ না থাকলে এক্সটেম্পো ডায়ালগ বলে দিতেন সুন্দরভাবে। এ বিষয়ে ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যালের মতো বড় বড় অভিনেতারা বিশেষভাবে পারদর্শী ছিলেন। আমি যখন সাপমোচন ছবিতে অভিনয় করেছি, উত্তমদাকে বেশ বড় লম্বা ডায়ালগ অনায়াসে বলতে শুনেছি। সেটা সম্ভব হয়েছিল আমার মনে হয় উত্তমদার প্রথম জীবনে তাঁর নাটকে অভিনয় করার পারদর্শিতা থেকে। শ্রীমতী ছায়াদেবীকেও আমি দেখেছিলাম ভাঙা গড়া ছবিতে অভিনয় করতে, যেখানে তিনি যে চরিত্রে অভিনয় করতেন তার সঙ্গে একাত্ম হয়ে যেতেন তিনি এবং পুরোপুরি স্ক্রিপ্ট রাইটারের ওপর নির্ভর করে ডায়ালগ বলতেন না, তার ইমোশানে তিনি বলে যেতেন তার ডায়ালগ, যা হতো যথাযথ। সাবিত্রীর ক্ষেত্রেও সেটাই হয়েছে, কিন্তু সুচিত্রা দিদি ছিলেন এ বিষয়ে ব্যতিক্রমী দৃষ্টান্ত। আমি আগেই বলেছি যে আমাদের সময় সিনেমা থিয়েটারের ক্ষেত্রে টেকনোলজি এত অ্যাডভান্স ছিল না, ফলে অভিনেতা অভিনেত্রীদের বেশ গা ঘামিয়ে অভিনয় করতে হতো। আজকে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগে সিনেমা শিল্পে উত্তমদার মৃত্যুর এত বছর পরেও উত্তমদাকে নিয়ে ছবি করার দুঃসাহস হচ্ছে, তা আমরা কোনোদিন কল্পনা করতে পারতাম? তাপস সেনের কল্যাণে এখন আলোর ব্যবহার নাটককে করে তুলেছে সেকালের থেকে একালে অনেক বেশি অ্যাডভান্সড এবং আরও অনেক বেশি দর্শকের কাছে গ্রহণযোগ্য। আজকের যুগের অভিনেতা অভিনেত্রীরা অনেক বেশি টেকনোলজির সুবিধাপ্রাপ্ত। সাউন্ড রেকর্ডিংয়ের ক্ষেত্রে একালের সঙ্গে সেকালের তুলনা হয় না। এক কথায় বলতে গেলে এখনকার অভিনেতা অভিনেত্রীরা হয়ে পড়েছেন অনেকটা টেক স্যাভি এবং অনেকটা টেকনোলজির ওপর নির্ভরশীল। গানের ক্ষেত্রে দেখুন না, একটা গান আর তার মিউজিক আলাদা করে রেকর্ড করা যাচ্ছে, পরে জোড়া দেওয়া হচ্ছে। ছোটোদের জন্য সিনেমাগুলো অ্যানিমেশনের সাহায্যে নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে।
অনেকে আবার ওল্ড is gold কথাটাকে অতিশয়োক্তি বলে ব্যঙ্গ করছেন, এটা ঠিক নয়। বাহুবলী সিনেমা দেখে একটা সময় আমরা অভিভূত হয়ে গিয়েছিলাম, এটা ঠিক, কিন্তু আমরা চার্লি চ্যাপলিনের গোল্ড রাশ ছায়াছবিটা দেখে কি বলতে পারি যে old is gold? Charlie চ্যাপলিনের তৈরি করা সেই গোল্ড রাশ ছায়াছবিটার কথা চিন্তা করে দেখুন। চার্লি চ্যাপলিন একটা সিনে জুতো সেদ্ধ খাচ্ছেন। জুরাসিক পার্কের পাশে চার্লি চ্যাপলিনের এই ছবিটা আমরা কিন্তু আজও রাখতে পারি এই পৃথিবীতে। আজকে আমরা মঙ্গল গ্রহে যান পাঠাতে পারছি, কিন্তু ক্ষুধাকে কি সম্পূর্ণ নির্মূল করে দিতে পেরেছি এই পৃথিবীতে?